আজকে বাংলাদেশে প্রতি বৎসরে কত মা বাবাকে বৃদ্ধাশ্রমের ভিতরে জান দিতে হয়? হ্যাঁ, হয় না? হয় না? হ্যাঁ হয়। আমার একটা কাহিনী মনে উঠছে, আমার চোখে দেখা, আমার সাথে ঘটা, যদি আপনাদের বুঝে আসে, যদি বুঝে আসে। আমি এক ছেলেকে দেখতেছি, এখন চেয়ার পাওয়া যায়, বেল্টালা চেয়ার, এখান দিয়ে বেল্ট থাকবে বুকের ভিতরে, চেয়ারটা পিঠে থাকবে, তো ওটার ভিতরে বাচ্চা বসায়া, ছেলে পেলে বসায়া তফ করা যায়। পিঠের ভিতরে বসে থাকে, পিঠে পিঠ লাগায় বসে থাকে খুব আরামে, আর বাপ তফ করতে থাকে। তো আমি দেখতেছি এক ছেলেকে তার মাকে নিয়ে তফ করতেছে। এটা তো বানাইছে বাচ্চার জন্য কি, কিন্তু মাও তো বয়স হইলে বাচ্চা হয়ে যায়, ঠিক না? মাকে বসে তফ করতেছে। আমি বলতেছি তুই কেন এইভাবে কেন করিস, হুইল চেয়ার আছে, ইলেকট্রনিক চেয়ার আছে। তো সে জবাব দিতেছে, শোন, আমার মাও তো আমাকে দশ মাস পেটে রাখছে, তাই না? আমি এক তপ পরিমাণ পিঠে নিয়া এই অনুভূতি, এই অনুভূতি নিতে চাইতেছি, এই অনুভূতি নিতে চাইতেছি যে আমার মা আমাকে পেটে রেখা কতটুকু কষ্ট করছে। এটাও কিন্তু ছেলে, সে দিনদার, এই জন্য অনুভূতি নিতেছে। আর আরেকজনের কাছে দিন নাই, তো মাকে বৃদ্ধাশ্রমে রেখা মারতেছে। এবার বলেন, মার জীবনটা কি বৃদ্ধাশ্রমে সুখী? হ্যাঁ, ছেলে যদি দিনদার হইতো তাহলে শাফি রহমতুল্লাহ আলের মতো মাও সুখী হইতো। শাফি রহমতুল্লাহ আলের মতো সারা রাত্র, বেশিরভাগ রাত্র শাফি রহমতুল্লাহ আলাই কমসে কম তাহাজ্জুদ পর্যন্ত মার পাও টিপতে থাকতেন আর মাকে বলতেন তুমি ঘুম পড়তে থাকো। মার পাও টিপতেন আর তেল লাগাইতেন। মাঝে মাঝে খুশিতে যখন ভাবতেন মা ঘুমায় গেছে, খুশিতে পায়ের তালু উঠায়া নিয়া চুমা দিতেন। মাঝে মাঝে মা কাইপা উঠত, আমার পায়ের তালুতে চুমা, হাসি দিয়া বলতো, না আমি তো জান্নাতে চুমা দিয়া স্বাদ নিতেছি, জান্নাত কেমন মজা। সত্য এটি, দিন আল্লাহ আমাদেরকে দিছেন এই জন্য, দিন একমাত্র আমাদের জন্য, কোন সৃষ্টির জন্য না। জানি না বুঝাইতে পারতেছি কিনা, জানি না আমার কথা দিলে রেখাপাত করতেছে কিনা।
রেখাপাত করতেছে কিনা, ঠিক না রেখাপাত করতেছে কিনা, কেননা দিনই কথা যেভাবে শোনা দরকার ওইভাবে শুনতেছে কিনা। দিনই কথা কিন্তু শোনার নিয়ম হলো যত বেশি ধ্যান খেয়াল একাগ্র চিত্তে মনোযোগ সহকারে আমার প্রয়োজন মনে করে শুনব। এই জন্যই কোরআন বলে ফাস্তামিউ ফাস্তামিউ ওয়া আনসিতু লা লাআল্লাকুম, তাইলেই তোমাদের উপরে দয়ার চাদর বিছায়া দিবে, তাইলেই কিন্তু দিলে গাঁদবে, গিলে গাঁদবে, তখনই দেখা যাবে দিন কেন এটা বুঝবে, সুখের জন্য দিন। এটারই প্রমাণ দিছেন আল্লাহ। মাছের জন্য পানি, পাখির জন্য খোলা আকাশ, বন্য প্রাণীর জন্য খোলা জঙ্গল, এরকম প্রত্যেকটা সৃষ্টির জন্য একটা পরিবেশ আল্লাহ নির্ধারণ করছেন। মানুষকেও বুঝাইছেন, মানুষ দিন একমাত্র তোমার জন্য, তোমার সুখের জন্য যতদিন তুমি দুনিয়াতে থাকবে তখন সুখের জন্য। হ্যাঁ, তখনই সত্য হবে, তখনই সত্য হবে, সত্য হবে। আজকে তো দিন বুঝি নাই, দিন যে আমার জন্য এটা বুঝি নাই। যান যান জানি না মাধবদীতে কোর্ট আছে কিনা, নরসিংদীতে আছে, ঠিক না? যান মাধবদীর যত কেস, সবচেয়ে বেশি কেস পাবেন সিভিল কেস, জায়গা জমিনের কেস। আর যারা বাদী বিবাদী দুজনই পাবেন আপনজন, দুজনই কি কি আপনজন, বাই বাই, বাপ বেটা, ভাই বোন, এটাই পাবেন। কেননা বুঝে আসে না যে দিন আমার সুখের জন্য। এটা যদি বুঝে আসতো তো কসম খোদার কোনোদিন ভাই ভাইয়ের বিরুদ্ধে কেস করতো না, প্রশ্নই ওঠে না। কেউ যদি বলতো তাহলে বলতো তোর মার দুধ অপিওর থাকতে পারে, আমার মার দুধ পিওর ছিল, পিওর দুধ খায়া গাদ্দারি করি তো করি কি করে? রদিতা মিন দুররিহা ওয়া গাদারতা ফিহা, রদিতা মিন দুররিহা ওয়া গাদারতা ফিহা। এক জায়গার থেকে দুধ খাইলাম, গাদ্দারি করি তো করি কি করে? আমার মার দুধ তো পিওর ছিল। আল্লাহ বলতেছে লাবানান খালিসা, পিওর দুধ, এর ভিতরে গাদ্দারি ছিল না। বাই হইয়া বাইয়ের বিরুদ্ধে গাদ্দারি করি কি করে?